নমস্কার সবাইকে, আমার নতুন আরেকটি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নমস্কার সবাইকে। তো বাবা লোকনাথের নাম নিয়ে আমরা কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আমি বলতে চাইছি, আমার একটি পুরনো চ্যানেল ছিল, আপনারা সবাই জানেন, চ্যানেলের নাম ছিল অপরাজিতা সুইট ব্লগ। তো সেই চ্যানেলটি আমি পাসওয়ার্ড, জিমেল আইডি ভুলে যাওয়ার কারণে আমার চ্যানেলটি বন্ধ হয়ে যায়, আর এই নতুন চ্যানেলটি খুলতে আমি বাধ্য হই।
আর এই ফোনটায় আসতেই ছিল না।
তো আমার এই নতুন চ্যানেলের নাম Aparajita and Pallabi sweet everything blog.
everything blog,
তো আপনাদের সবাইকে প্লিজ রিকোয়েস্ট, আমি নতুন করে আবার চ্যানেলটি খুলেছি, আপনারা সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, যাতে আমরা চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমার চ্যানেলটি বড় হোক, এটাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।
যাতে আমরা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা আগের চ্যানেলটাকে যেভাবে আপনারা সাপোর্ট করেছেন, ভালোবাসা দিয়েছেন, আমরাও চাই যে এই চ্যানেলটাকেও যেন সেভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হোক। তো এই কথাটুকুনি আপনাদের সাথে বলার ছিল। আজকের মতো টাটা।